সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের বাংলা টিভি সেভেন্টি ওয়ানের নিউজ উপভোগ করছেন, সবাইকে সুস্বাগতম। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার নাম আকবর, আমি একমি বিল্ডার্সের আরিফ, রাহাতের নাম আরিফ ও সিটার আরিফ। এই প্রতারক আরিফের কাছ থেকে আমি একটা গ্রাউন্ড ফ্লোরে ফ্ল্যাট নিই পাঁচশো স্কোয়ার ফিটের, এলো পনেরো লক্ষ টাকা, পেড মানি রিসিট সহ ডকুমেন্টস আছে। এই ফ্ল্যাটটি আমি জানতে পারি উনি ডাবল বেচা ফেলাইছে। আর এক জায়গায় এক সেনাবাহিনী কর্মকর্তা, ওনার নাম ফয়সাল কাদের, উনি বিক্রি করে, ফয়সাল কাদেরের কাছে বিক্রি করে রেজিস্ট্রি বায়না হিসাবে। এই ফয়সাল কাদের একাধিক ফ্ল্যাট নিয়েছে, চব্বিশটা, আরও নিচে পাঁচটা। উনি সেনা কর্মকর্তা হয়ে উনত্রিশটা ফ্ল্যাট এনে নিচে। এখানে আসলে আমরা ভয় ভীতি হুমকি প্রদর্শন করছি, এখানে নিরাপত্তা নাই, আমাদের ফ্ল্যাটও দেখতে আসতে পারি না, আমাদের ফ্ল্যাটও নাই। এক পর্যায়ে রাহাত এনাম আরিফ, এই প্রতারক, মূল প্রতারক রাহাত এনাম আরিফ ও ঘর জামাই শহীদ সহযোগিতায় এই দুই প্রতারককে লালন পালন করছে সেনাবাহিনী কর্মকর্তা ফয়সাল কাদের। উনি নিয়ে চা চক্র করে ওনার গাড়িতে নিয়ে ঘোরে ফয়সাল কাদের। এই সেনাবাহিনী কর্মকর্তা কিভাবে সুশৃঙ্খল বাহিনীর লোক হইয়া উনি এই অন্যায় কাজ করিতেছে। আমার বক্তব্য, থানায় একাধিক অভিযোগ ওয়ারেন্ট আছে এই আরিফের বিরুদ্ধে। এই ওয়ারেন্টধারী আসামি নিয়া এই ফয়সাল কাদের সেনাবাহিনী থাকা অবস্থায় কি করে উনি গাড়িতে ঘোরে, কি করে উনি আশ্রয় প্রশ্রয় দিয়া আজকে আমরা নিরাশ সর্বশেষ শান্ত হইয়া গেছি, আমরা নিরাপত্তাহীনতা ভুগতে আছি।
আমরা কতজন নীরব শান্ত হয়ে
আমরা এইরকম সাতজন আছে, আমার সহকারী আরো ছজন আছে, সাতজন আছে।
কে কে সাতজন কে কে
অনিতা রানী দত্ত, সুভাষ দত্ত, এখানে সুনীল লাল বসু, এখানে অশোক সাহা, এখানে হাফিজা খাতুন, এখানে আছে অশোক দত্ত আছেন। হ্যাঁ, আমরা আইনের আশ্রয় থানায় আমরা অভিযোগ করছি, থানায় জিটি আছে, আর বইয়া তকবির করে ফয়সাল কাদের এই সেনাবাহিনীর লোক।
কি আইনের আশ্রয়? আচ্ছা, থানায় ফয়সাল কাছে।
উনি দশ কোটি টাকার সম্পদ এখান থেকে কিনছে, বিশ কোটি টাকা উনি কামাই করবে, যার কারণে এই প্রতারক চক্রকে এই ফয়সাল কাদের সেনাবাহিনীর লোক উনি আশ্রয় প্রশ্রয় দিয়া আজকে এখানে কাজ চলমান রাখছে। উনার ওনার নামে কোনো পাওয়ার চুক্তি কিছু নাই, কিচ্ছু নাই। আর এই একমি বিল্ডার যা একটা নাম দিয়া, ভুয়া নাম দিয়া উনি একমি বিল্ডার্স খুলছে এই প্রতারক আরিফ। আসলে উপজেলার পারমিশনও নাই। এই হাইরাইজ বিল্ডিং দশতলা হবে, কি করে সম্ভব হইল এটার?
আচ্ছা, দাদার কাছে যান, দাদার কাছে নেন, দুই কথা বলুন দাদা।
আপনার নাম কি?
সুনির্মল চন্দ্র বসু।
দাঁড়ান, এখানে দাঁড়ান।
জি, আপনি বলেন।
আমার কি বলার, আমার তো সর্বস্ব শেষ করে দিয়েছে। আমি একজন হাউস টিউটর, অনেক কষ্ট করে মানে কি বলবো, মানে আমার যা সঞ্চয় ছিল সব রাহাত এনামের পাল্লায় পড়ে আমার কাছ থেকে ত্রিশ লক্ষ টাকা নিয়েছে। আমার কাছে বায়না করেছে সিক্স এর জি, বাট পরে জানতে পারলাম ওই আমার কাছে বায়না দেওয়ার পরই নাকি আর একটা ওই ফ্ল্যাটটাই আর একজনের কাছে হ্যাঁ রেজিস্ট্রি বায়না করেছে এবং এর নেপথ্য নাকি ফয়সাল কাদের। জানতে পারলাম। আমি উপজেলার থেকে ওই কাগজপত্র এনে দেখি যা যেটা শুনেছি এটা বাস্তব সত্য, কাগজপত্র আমার কাছে আছে। তারপরে আমার রাত্রে ঘুম খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে যে আমার সর্বস্বটুকু দিয়ে আমি যে বিনিয়োগ করেছি সেটা আমার শেষ করে দিয়েছে। আমি এখন কিভাবে বাঁচবো সেই নিরাপত্তাহীনতায় আমি ভুগতেছি। আপনাদের সহযোগিতা আমি কামনা করছি, এই বলে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম কি?
আমি অনিতা রানী দত্ত।
জি,
আমি এখানে আরিফ সাহেব যে রাহাত সাহেব, ওনার সাথে দাদা আমি আমরা একই সাথে ফ্ল্যাটের ই করি। আমি তিরিশ লক্ষ টাকা এখানে বিনিয়োগ করছি, কিন্তু আমাদের শুধু স্ট্যাম্পে লিখিত দিছে, সেই স্ট্যাম্পে লিখিত যে ইটা দেওয়া হয়েছে সেটা পরক্ষণে দাদা এবং ওনরা সবাই ওনাদের সূত্রের মাধ্যমেই যোগাযোগ রাখে আমি জানতে পারলাম যে আমাদের ওই ফ্ল্যাটটাই এখানে যে জমির মালিক শহীদ, উনি জমির মালিক মানে উনি যে জমির মালিকের মেয়ের জামাই। আমি দুই দিন আসছি এখানে কাজ করার, এখানে দেখাইলো যে উনি মেয়ের জামাই, ওইটা ওই আরিফ সাহেবই দেখাইলো। তো দেখলাম কাজ চলতেছে নিচে আন্ডারগ্রাউন্ডের। পরে দুই মাস তিন মাস পরেই দেখলাম যে আমাদের কাজ আর হচ্ছে না, সে অন্যের কাছে সেটা সেল করে দিছে। আমার আমি একজন বিধবা মহিলা, দশ বছর যাবত আমার স্বামী নাই। আমি অনেক কষ্ট করে একটা মাথা গোঁজার ঠাইয়ের জন্য সব যেখানে যা টাকা ছিল সেই টাকা আমি এখানে ইনভেস্ট করছি। আমার এটা যদি মানে উপর মহলে যদি আপনারা সাংবাদিক যদি উপরে মন্ত্রী লেভেলে বা তার চেয়েও আর উচ্চ পর্যায়ে আমার এই আবেদন রইল যাতে আমার এই নিজস্ব এই দাবিটুকু আমি আদায় করে নিয়ে ঘরে ফিরতে পারি। আমি এছাড়া আমার আসলে আর কোনো উপায় নাই। আপনাদের কাছে কি বলো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ।
হ্যাঁ, আমি অশোক দত্ত। আমি এই যে একমি বিল্ডার্স কোম্পানিতে আরিফুল হক আরিফ, ওনার এই কোম্পানিতে আমি তিরিশ লক্ষ টাকা ইনভেস্ট করছি একটা ফ্ল্যাটের পারপাস। কিন্তু আমাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে সে এই ফ্ল্যাটগুলি আবার অন্য লোকের কাছে হস্তান্তর করে দিচ্ছে, যার জন্য আমরা তো আমাদের যাবতীয় যা ছিল টাকা পয়সা সব এইখানে মানে ইনভেস্ট করে এখন আমরা পথে পথে ঘুরতেছি। হ্যাঁ, আমরা যাতে এই টাকা পয়সা বা ফ্ল্যাটগুলি বুঝে পাই সেইটার আপনার একটা উপর মহলে সুপারিশ করে আমাদের জন্য ব্যবস্থা করে দেন।
কি তারা জিডি করছে?
হ্যাঁ, আমি থানায় জিটি করছি। আমি তার নামে এছাড়া আরও থানায় জিটি আছে, ওয়ারেন্ট আছে, সে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, আমাদের এই ফ্ল্যাটগুলি বুঝিয়ে দিচ্ছে না এবং সে এক ফ্ল্যাটই দুবার করে বিক্রি করছে।
সেই সেই হিসাবে আপনি এই ফ্ল্যাটগুলো ফেরত চাওয়ার জন্য উপর মহলে আবেদন করছেন।
ফির হ্যাঁ, ও দাবি জানাচ্ছি, আবেদন করতেছি যাতে আমরা ফ্ল্যাটগুলি ফিরে পাই, আমাদের ফ্ল্যাটগুলি।
আমাদের বাংলা টিভি সেভেন্টি ওয়ানের ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন কিসের জন্য বলেন?
আমাকে ওই যে একমি বিল্ডার।